আজ থেকে কিছুদিন আগে আমার নিজের ফিশারিতে একটা গোজি সাপ জালে জড়িয়ে গেছিলো। প্রায় 3 দিন মতো জালে জড়িয়েছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম নিজে থেকে ছাড়ানোর জন্য, কিন্তু পারিনি। অবশেষে আমার ভাই অনিন্দ, ওকে ফোন করছিলাম যে কীভাবে সাপটাকে উদ্ধার করা যায়। ও তখন অবলার সাহায্য নিয়ে আমাদের যে খেজুরির ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, যে স্যারেরা আছে, ওনাদের সঙ্গে কথা বলে সাপটাকে উদ্ধার করে আবার প্রকৃতির কাছে ফিরিয়ে দিয়েছে। তার জন্য ধন্যবাদ অবলাকে। আর আমাকে একটা গাছ উপহার দিয়েছে এই কাজের জন্য। তাই সবাইকে বলবো, আশেপাশে কোনো দিন কোনো অবলা জীব যদি এরকম পজিশনে বিপদে পড়ে, সবাই অবশ্যই হেল্প করবে, বা যদি নিজেরা না পারো, অবশ্যই অবলাকে বলবে, অবলা তার নিজের সাধ্যটুকু চেষ্টা করে উদ্ধার করে দেবে। ধন্যবাদ।